এই যে এবার একটু ভালো করে ফুটে উঠলে প্রেশার কুকারে দিয়ে দেবো। কিন্তু ছোট প্রেশার কুকারে এনেছি, ছোট প্রেশার কুকারে হবে কি না কে জানে,
বড় আনবো?
ওটা খুঁজে পাবি না তো তুই।
বাবা এনে তো।
বাবা আছে?
হ্যাঁ ছিল তো, আমি যখন আস
হ্যাপি সানডে। নমস্কার বন্ধুরা, মৌসুমী ঘরকন্যার একটি ব্লগে আপনাদের স্বাগত। রান্নার ব্লগে চলে এসেছি। রোববার, মেয়ে রোববার হলে আসে, বাচ্চাটা স্কুল ছুটি, তো আজকে বাচ্চাটার আঁকা ক্লাস আছে বারোটা থেকে, তাই সকাল সকাল ভাতটা বসিয়ে দিয়েছি। আর হবে গেছে বাজারে, একটু খাসির মাংস হবে, আর হচ্ছে ঝাল সুজি, যেটাকে বলে উপমা, এটা হবে। এই যে সমস্ত সবজিগুলো নিয়ে নিয়েছি, এবার কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। ভাতের জল বসিয়ে দিয়েছি, ডিম সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে দেবো। এই যে ডিম, আর এখানে চাল ধুয়ে রেখেছি, সমস্ত রেডি। তাহলে চলুন রান্নাটা করি। সোমবার নিরামিষ, টক দই দিয়ে বেলপানা হচ্ছে, আর হয়েছে ওটা তুলতে ভুলে গেছি, তাও একদিন দেখি দিয়ে দেখিয়েছি, চিজ দিয়ে বাটার দিয়ে পাউ মানে শসা দিয়ে পাউরুটি, আর এই হচ্ছে বেলের শরবত। এই হচ্ছে সকালের রেসিপি। দুপুরের লাঞ্চের রান্না হয়ে গেছে, সেটা দেখাচ্ছি। ভাতের জল গরম হয়ে গেছে, এবার চালটা দিয়ে দেবো। টকবক করে ফুটছে, দেখতে পাচ্ছেন কি না? নাতনি খেয়ে নাতনি খেয়ে হ্যাপি সানডের মেহমান। এই যে মেয়েকে তো দেখানো যায় না, কারণ কপিরাইট আসবে, তার জন্য বাচ্চাদের দেখাতে বারণ করে।
বাচ্চাদের
এই যে হ্যাপি সানডে। কি হয়েছে? ম্যাগি কেন? ম্যাগি এখন ডিম সেদ্ধ দিয়ে ভাত করেছি, সেটা খাওয়া,
মনা মনা বলছে আমি ম্যাগি খাবো। ওইটা ওই যাওয়ার আগে খেয়ে নেবো বাড়িতে।
তাহলে এখন কি
একটা ম্যাগি করে দিই।
ম্যাগি করতে গেল। আর আমি এই যে খাসির মাংস এনেছে, এই যে ধুয়ে ধুয়ে নিয়েছি, সব কেটে নিয়েছি।
বেটে নিয়েছি, হ্যাপি সানডে বলে কথা। আর ওই যে আলুগুলো একটু ছোট ছোট তো, তাই আস্তে আস্তে ভেজে নিচ্ছি নুন আলু, নুন আর হলুদ দিয়ে। খাসির মাংস অনেকবার রান্না করা দেখিয়েছি, রান্না করা দেখাচ্ছি না, ওই মাঝখানে অল্প অল্প করে একটুখানি দেখাবো। আর এই যে প্রেশার কুকার, আমি প্রেশার কুকারে রান্না করবো খাসির মাংস। প্রেশার কুকারে ছাড়া আমাদের খায় না, ভালো খায় না, বলে সেদ্ধ হয়নি। কড়াইতে কড়াই আলু ভেজে তুলে নিলে, নিয়ে সেই তেলের মধ্যে শুকনো লঙ্কা আর গোটা এলাচ, দারচিনি ফোড়ন দিয়ে দিয়েছি। সেটা ভাজা হলে তারপরে পেঁয়াজ আর আস্তে আস্তে রসুন দিয়ে দিয়েছি। এবার খেতে ভালো লাগে। আর পেঁয়াজটা ওই তার মধ্যে নুন দিয়ে দিয়েছি, পেঁয়াজটা নরম হলে টমেটো দিয়ে দিয়েছি। এবার বাটা মশলাটা দিয়ে দেবো। খাসির মাংস দেখাই যখনই আনে, তো খাসির মাংস তো তার জন্যই দেখাই, ভালো লাগে। আরও দুই একবার আমার পেজে আছে খাসির মাংস রান্না। আর বাইরে কাঠের উনুনে খাসির মাংস রান্না করছি এটা তো দেখাইনি, তাই দেখালাম। আর সাইডে পাখা চলছে, গরম তো, বাইরে রান্না করা খুব মুশকিল, তার জন্য পতিদেব ছোট ফ্যান লাগিয়ে দিয়ে গেছে। মশলাটা দিয়ে দিয়েছি, মশলাটা দিয়ে কষিয়ে নেব, নিয়ে তারপরে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে দেবো। দেয়নি, আগে কয়েকবার ট্রাই করেছি। পাশের বাড়ি পুজো দেওয়া হয়ে গেল। আমি তো একা রান্না বান্না সেরে গুছিয়ে গাছিয়ে তারপরে স্নান করে পুজো দেবো, তারপরে খাওয়া দাওয়া। মশলা কষানো হয়ে গেছে, এবার আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি, হাত দিচ্ছি না, একবারেই দিয়ে দিচ্ছি।
বুড়ো বুড়ো আগে প্রেশার কুকারে সিদ্ধ করে তারপরে দিয়ে দেবে।
জানি ও সেদ্ধ করে রান্না করতে আমি মানে ঠিক সুবিধা পাই না, অনেকেই করে।
এখানে প্রেশার বসবে।
হ্যাঁ, না বসলে ওইটাই বসাবো, ওই যে দেখি না বসিয়ে। কোনদিন কোনোদিন তো প্রেশার কুকারে বাইরে করিনি, কড়াইতে কিন্তু দিব্যি করা যায়।
হ্যাঁ,
করলে কড়াইতে করলে পরে তোরা কবি কি সেদ্ধ হয়নি,
একটু টাইম লাগে।
টাইম লাগে না, ওই সিদ্ধ হবে একটু আস্তে আস্তে থাকে তো খেয়ে খেয়ে ভালো লাগে না,
হ্যাঁ, ভালো লাগে না। হ্যাঁ,
ওই জন্য কড়াইতে হবে না।
হলুদটা একটু কম কম মনে হচ্ছে নাকি, বুঝতে পারছি না। মাংস কষানো হয়ে গেছে, গরম জল দিয়ে দিয়েছি। এই যে এবার একটু ভালো করে ফুটে উঠলে প্রেসার কুকারে দিয়ে দেবো। কিন্তু ছোট প্রেসার কুকারে এনেছি, ছোট প্রেসার কুকারে হবে কি না কে জানে,
বড় আনবো?
ওটা খুঁজে পাবি না তো তুই।
বাবা এনে তো।
বাবা আছে?
হ্যাঁ ছিল তো, আমি যখন আসদিন আলু খাইলে কিছু হয় না, খাও তো।
মাংস কষিয়ে জল দিয়ে একটু ফুটিয়ে নিয়ে প্রেসার কুকারে দিয়ে দিয়েছি।
আমরা এমনি ডায়েটে থাকি।
এবার দুটো, এটা প্রেস্টিজের প্রেসার কুকার, এখানে দুটো সিটি দিলেই সেদ্ধ হয়ে যাবে। এগুলি কি চেনেন? এই যে এগুলোকে আমাদের গ্রামের ভাষায় আমরা বলি ধুন্দুল। অনেকে আছে খায়, আমরা এখন খাই না। পেকে গেলে এই খোসাটা ছাড়িয়ে, দানা ছাড়িয়ে আমরা গায়ে সাবানের খোসা তৈরি করি এগুলো দিয়ে। দেখুন কি ভালো লাগছে না দেখতে।
এখানে পুজো দিয়েছি, প্রচুর ফুল ফোটে আমার বাড়িতে, একদিন দেখাবো ফুলগুলো। এই দেখুন সব পাশে ফুল দিয়েছি, এ পাশে ও পাশে পিছনে। আর এখানে একটা রাধা রাধা তুলসী, একটা কৃষ্ণ তুলসী, দুটো লাগিয়েছি। পুজো দেওয়া হয়ে গেছে, এবার চলুন খেয়ে নিই।
স্নান করে পুজো টুজো দিয়ে সব কাজ সেরে রান্নাঘর পরিষ্কার করে চলে এসেছি। এখন এই যে খাওয়া দাওয়া হবে। ভাত বেড়ে নিয়েছি, মাংস আর চাটনি, বেশি কিছু না। এই দেখো, এই যে মাংস বেড়ে নিয়েছি, এই যে চারজনের ভাত, শশা, আর এই যে চাটনি আমি একবারে করে রাখি তাই। আর প্রিয়দর্শিনী, প্রিয়দর্শিনীর মা, প্রিয়দর্শিনীকে তো তোলা যাবে না, প্রিয়দর্শিনীর মা ওই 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 যে।